সত্য করে কহ মোরে হে বৈষ্ণব কবি, কোথা তুমি পেয়েছিলে এই প্রেমোচ্ছবি, কোথা তুমি শিখেছিলে এই প্রেম গান। আজকের দিনটি শুরু হলো রবি ঠাকুরের সোনার তরীর একটি সুন্দর কবিতা দিয়ে। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন সবাই? বং মহুয়ার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আমাদের তিন বছরের অ্যানিভার্সারি। দেখতে দেখতে কখন যে তিনটে বছর পেরিয়ে গেল বুঝতেই পারিনি। সুখে দুঃখে ব্যথা বেদনায় একে অপরের পাশে থেকেছি, দুজন দুজনকে বুঝতে শিখেছি। ঈশ্বরের কাছে এই প্রার্থনাই করে এভাবেই যেন জীবনের বাকি দিনগুলো একে অপরের সাথে মিলেমিশে কাটিয়ে দিতে পারি। আজকে সবাই সকাল সকাল উঠে পড়েছি। দেখুন বন্ধুরা, আমার ছেলে সেও সকালবেলা উঠে পড়েছে। চলুন আমরা রেডি হয়ে মন্দিরে যাব। প্রত্যেক বছর আমরা এই দিনটিতে মন্দিরে যাই, আর এবছরও অন্যথা হবে না। মন্দিরে যাওয়ার আগে এই যে আমাদের বাড়ির যে উঠানটায় ফুল গাছ লাগানো আছে, আমি ওকে বললাম একটু ক্যামেরাটা ধরো, আমি আমি একটু ছবি তুলবো। আর এই যে শাড়িটা পরে আছি, সেই দিন কেনাকাটা করতে গেছিলাম, তো পলাশ আমাকে অ্যানিভার্সারির জন্য এই শাড়িটা উপহার হিসেবে দিয়েছে। আপনারা কমেন্টে বলবেন প্লিজ যে শাড়িটা পরে আমায় কেমন লাগছে বা শাড়িটা কেমন। আর এইদিকে দেখুন, আজকে শো স্টপার তো আমার ছেলে, ওকে তো সব থেকে সুন্দর লাগে। পাঞ্জাবিটা আমার বাপি আমার ছেলেকে পুজোর সময় গিফট করেছিল। তো চলুন এবার মন্দিরে যাওয়া যাক, মন্দিরে গিয়ে এবার কথা হচ্ছে। চলুন বন্ধুরা, এখন মন্দিরে পৌঁছে গেছি। আর এখান থেকে একটা পুজোর ডালা নিয়ে নেবো, দিয়ে মন্দিরের ভেতরে যাব। আর বাইরেরটা আপনাদেরকে একটু দেখাই, যদি ওকে ক্যামেরাটা ধরতে বলেছি কেমনভাবে নিচ্ছে আমি বুঝতে পারছি না। এখান থেকে পুজোর ডালাগুলো বিভিন্ন রকম দাম ছিল, কোনোটা তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, দেড়শো টাকা, দুশো টাকা এরকম। তো আমি একটা পঞ্চাশ টাকা ডালাই নিলাম। আর ওই যে দোকানটা দেখা যাচ্ছে ওখান থেকে একটু মিষ্টিও নিয়ে নিয়েছি। আর এখানে শুধু কালী মন্দিরেই পুজো দেবো না, তার সাথে যে বজরংবলী আছে বা অন্যান্য ঠাকুরের এগুলো আছে সেখানে একটু পুজো দেবো। তো আলাদা আলাদা করে সবগুলো নিয়ে নিলাম। বন্ধুরা এবার মন্দিরের ভেতরে যাই। এটা হলো মন্দিরের মেন গেট। আর একটু হেঁটে গেলেই মায়ের দর্শন পাওয়া যাবে। প্রতিমার কাছ অবধি ফোনটা নিয়ে যেতে পারবো নাকি জানি না, অন্য দিন অনেক ভিড় থাকে, আজকে মনে হচ্ছে ভিড় খুব একটা নেই। যদি সম্ভব হয় তো আপনাদেরকে দেখাবো, নাহলে দূর থেকে একটু দেখাবো। আর অন্য কোনো একটা ব্লগে ভালোভাবে দেখাবো, অন্য কোনো সময় ফাঁকা একটা সময় দেখে। আর দেখুন বন্ধুরা, এতক্ষণও আমার কোলে ছিল, দিয়ে মন্দিরে ঢুকতেই আমাকে বলছে আমায় ছেড়ে দাও, আমি হেঁটে হেঁটে যাবো। তো চলুন মন্দিরে যাই, আবার পুজোটা দিয়ে দিই, দেরিও হয়ে যাচ্ছে। মন্দিরে বেশ ভালোই ভিড় আছে, এই যে দেখছেন কত গাড়ি সাইকেল দাঁড় করানো, লোকজনেরও ভিড় প্রচুর। আর এদিকটায় এক ঝাঁক পায়রা উড়ে যাচ্ছে, আর আমার ছেলেটা দেখে খুব খুশি হচ্ছে। ওই যে দেখুন পায়রাগুলো সব উড়ে চলে গেল। এবার ঝটপট করে পুজোটা দিয়ে নিই, তারপর পুজোটা দেওয়ার পর আপনাদের সঙ্গে কথা হচ্ছে। আর মন্দিরের ভেতরে নিয়ে যাওয়া যাবে না ফোনটা, কারণ প্রচুর লোকজনের ভিড় আছে, ওখানে ওইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা এখন করা যাবে না। আমি অবশ্যই মন্দিরের ভিডিওটা একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব।
আর এই মন্দিরে যে ঘন্টাটা লাগানো আছে সেটা আমাকে বলছে আমায় কোলে নাও, আমি ঘন্টাটা বাজাবো। তো যাই হোক, পুজোটা দিই। তো বন্ধুরা, আমাদের পুজো দেওয়া কমপ্লিট হলো। এখন আমার ছেলে ঘন্টা বাজাচ্ছে বাবার কোলে উঠে। আমার মায়ের মন্দিরে পুজো দেওয়ার পর এখানে আর যে দেবদেবীগুলো আছে তাদেরও একটু পুজো দেবো করে নিয়ে এসেছি। এখানে বেরিয়ে একটা বজরংবলী আছে, সেখানে একটু পুজোটা দিয়ে নিই। তারপর বাদ বাকি দেবদেবীগুলোকে আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। অনেক বেশি দেখালে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে, তো সেই জন্য আজ একটু একটু করে দেখিয়ে নিই। অন্য সময় আবার নতুন করে একটা ব্লগ করব যেখানে শুধু এই মন্দিরেরই ভিডিওটা থাকবে। দেখছেন বন্ধুরা, আজও বেশ লোকজনের ভিড় আছে মন্দিরে। এই মন্দিরটায় প্রায় সময় ভিড় থাকে, ফাঁকা খুব কম সময়ই পাওয়া যায়। আর এটা হচ্ছে গণেশ ঠাকুরের মূর্তি, এখানে একটু পুজো দিয়ে নিই। ওইদিকে দেখছেন, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমার ছেলেটা চিৎকার করছে, আমার কোলে আসবো করে। এই যে এখানে আছে কাল ভৈরব, তারপর একটু পাশে আছে আবার বজরংবলী, আর ওই দিকটায় একটা শিব ঠাকুর আছে, তারপর মনসার মূর্তি আছে, এরকম বিভিন্ন রকম মূর্তি আছে। আমি ফুল আর ধূপগুলো একটু ঠাকুরের কাছে দিয়ে আসি, তারপর কথা হচ্ছে। আমরা এই মন্দিরে প্রায়ই আসি, যখনই একটু সময় পাই তখনই এই মন্দিরে আসি। এই মন্দিরে এলে, এই মন্দিরে পুজো দিলে মনটা কেমন শান্তিতে ভরে যায়। শুধু এই মন্দির নয়, মন্দির মানেই শান্তি। আমার বিয়ের আগে আমি আর আমার বোন, আমার বাড়ির কাছাকাছি একটা কালী মন্দির আছে, সেখানে আমার গ্রাম থেকে একটু দূরে যে লোবার মায়ের মন্দির আছে, আমরা যখনই সময় পেতাম দুজনে সাইকেল নিয়ে চলে যেতাম মন্দিরে পুজো দিতে। আর এই যে এখন অন্যান্য দেবদেবীগুলোকে একটু ঘুরে দেখায়। এটা হচ্ছে মা মনসার বিগ্রহ শুধু। আর এই যে পুরোহিত বসে আছেন, আমি বললাম ফুলটা দিতে, উনি বললেন তুমি নিজেই দিয়ে দাও না। যাই হোক, আমি ওখানে ফুল ধূপটা দেখিয়ে নিলাম আর প্রণাম করে নিচ্ছি। আর এরপর ওপরের দিকটায় আছে শিব ঠাকুরের মূর্তি। মূর্তি মানে শিবলিঙ্গ। এই যে শিব চতুর্দশী আসছে, সেই সময় ভিরিঙ্গি মায়ের মন্দিরে প্রচুর ভিড় হয়। তখন লোকজনের এত ভিড় হয় যে লাইন দিয়ে পুজো দিতে হয়, এমনি অন্যান্য সময়ও তাই। তো চলুন শিব ঠাকুরের কাছে পুজোটা দিয়ে নিই, তাহলে আজকের মতো পুজোটা দেওয়া হয়ে যাবে। তারপর বাড়ি গিয়ে আরও অনেক কাজ আছে।
চলুন বন্ধুরা, আমাদের আপাতত পুজো দেওয়া কমপ্লিট, এবার বাড়ি যাই, কথা হচ্ছে বাড়ি গিয়ে। তো বাড়ি পৌঁছে গেছি, আর এবার একটু কাজ টাজ বাকি আছে, সেই কাজগুলো করে নিই, পরে আবার কথা হচ্ছে। আবার ফিরে এলাম, এদিকে সন্ধেও হয়ে এসছে, আর একটু ব্যস্ত ছিলাম কাজে, তাই বাকি ভিডিওগুলো দেওয়া হয়নি রান্নার। এদিকে রান্না প্রায় শেষের দিকে, পোস্ত ডাল হয়েছে, আর কি কি হয়েছে এগুলো পরে দেখাচ্ছি। আর এদিকে হচ্ছে আজকে আমাদের অ্যানিভার্সারি স্পেশাল চিকেন কষা আমার বরের হাতে। আর ভাতটা হয়ে এসছে, ভাতটা ফ্যান গড়িয়ে রাখা হয়েছে, এবার চিকেন কষাটা হলে কমপ্লিট হয়ে যাবে। চিকেন কষা রেডি হয়ে গেছে, এরপর শেষে পাঁপড়টা ভেজে নেওয়া হচ্ছে। আর আজকের রান্নার মেনুতে কী কী আছে একটু বলে দিই। আছে সবজি দিয়ে ডাল, আলু পোস্ত, চাটনি, পাঁপড় ভাজা, একটু পায়েস বানানো হয়েছে, সাদা রসগোল্লা, ব্যাস, আর একটু আইসক্রিম। এটুকুই ছিল মেনুতে। ঠিক আছে বন্ধুরা, এখনকার মতো এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।